কাণ্ড! শোলে সিনেমার ধাঁচে প্রেমিকাকে পেতে বিশাল উচ্চতার মোবাইল টাওয়ারের মাথায় উঠে প্রেমিকাকে পাওয়ার আহ্বান। এই ঘটনায় রবিবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার ইংলিশ বাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলের বাগবাড়ি বিনপাড়া এলাকায়। যুবকের নাম বাবুলাল মোডল, ওই এলাকাতেই বাড়ি। বিকেল 5টার সময় মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে সেখানেই মদ পান করে এবং বিয়ের জন্য চিৎকার করে। এখনো পর্যন্ত টাওয়ারেই রয়েছে। প্রেমিকার সাথে মনোমালিন্যের জেরে নেশাগ্রস্ত হয়ে মোবাইল টাওয়ারের চূড়ায় এক যুবক। প্রায় দেড় ঘন্টা ধরেই সেই টাওয়ারের উপরের অংশে দাঁড়িয়ে থাকেন সেই যুবক। ইংলিশ বাজার থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে এসে তাকে উদ্ধার করে।
দূরে বাড়ি আমার।
এখানে যা কি শুনলে এখানে এসে?
আমি এসে শুনছি কি ওই উপরে চেপে আছে।
কোথায়?
টাওয়ারের উপরে, একদম উপরে, সব থেকে উপরে।
তারপরে?
এক ঘন্টা পর নেমে যাবে।
তারপরে?
ওই এখন শুনছি ওই এক বছর ধরে বলছে বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
তাই?
হ্যাঁ।
উপরে চেপে কি বলছে?
কি বলছে, আমি এক বছর ধরে বলছি বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না, আমি মরবো, এগুলোই ভয় দেখাচ্ছে।
মানে বাড়ির লোককে বলেছিল?
হ্যাঁ, বাড়ির লোককে বলেছে।
মানে?
না, মেয়েকে কোথায় প্রেম করে নাকি, তো মেয়ে তো এখন বিয়ে রাজি নাই না।
কি?
ওই জন্যই ঘটনা উপরে উঠেছে, বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
যে কোনো মেয়ের ব্যাপারে তো বলে লাভ হবে না।
না। কখন থেকে কটার সময় উঠেছে?
এই 4টা দিকে।
4টা 5টার দিকে। আপনার নাম?
বাপের নাম তো বলতে পারছি না, আমার বাড়িতে দূরে, আমি এসে এগুলোই দেখলাম, শুনলাম।
তোমার নাম?
অমিত মণ্ডল।